Back to my channel Keya Sarkar Nila blog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে।
Oh my goodness.
আচ্ছা, আমরা যাচ্ছি স্কুলে সার্টিফিকেট আনতে সবাই একসাথে, অনেকদিন বাদে একসাথে হয়েছি। তো আমাদের স্কুল ছিল কদন্ডা মাধ্যমিক বিদ্যালয়। চলো তোমাদেরকেও দেখাবো। মানে আমরা যেভাবে পড়াশোনা করেছি তার থেকে এখন চেঞ্জ হয়ে গেছে স্কুল, নতুন করে করেছে। হ্যাঁ, চলো দেখা যাক। এই তো আমাদের স্কুল, সেই মাধ্যমিক স্কুল কদমদা মাধ্যমিক বিদ্যালয়, তার
ইয়েও লেগ না বলে
সব বালফুলানি ভাঙে তো তার শক্তি নেই সব
ক্যাম্পাস।
না ঢুকে ঢুকে
আল্লাহ পারছি না।
অনেকদিন বাদেই কি যে ভালো লাগছে এসে যে আমরা এর জন্য এসেছি।
না লেগেছে।
সেই আমাদের ঝালমুট খাওয়া দোকান, আমরা এখান থেকে পড়ে এসেছি, আর এটা নতুন করেছে।
ভগবান মরণ ব্লাকার নেই
আমাদের এখানে সেই জায়গা, মানে একটা করে ক্লাস হতো আর খেলা করতে আসতাম। এই হাতে 7-7টা করে মার খেয়েছিলাম, কি কষ্ট।
বাবা আমাদের স্কুল নাই।
আমরা যাচ্ছি অফিসের দিকে,
তুই এই হারামি কিছু কর নেই।
অফিস রুম। এই যে আমরা এখানে বসে সায়েন্সের রুম, সায়েন্সের রুম।
আর ইনি হচ্ছে আমাদের হেড স্যার বিক্রম ঢালি। আর এরা এমনভাবে বসে আছে মনে হচ্ছে বড় বড় মেহমান। স্যারের টিস্যুগুলো তো নষ্ট করছে, তার সাথে এমন এমন কাজ করছে যে বলার মতনই না।
আর এই হলো আমাদের সার্টিফিকেট, সবাই পেয়ে গেছি। আমরা পাঁচজন এসেছিলাম, পাঁচজনই তো পেয়ে গেছি। সাগর সার্টিফিকেট দেখা গোপীর কাছে। চারতলা স্কুলের বিল্ডিং, আর আমরা এখন এসেছি দুইতলায়। দেখি এদের পরীক্ষা হচ্ছে, আমাদের বিথি পরীক্ষা দিচ্ছে, আর আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। ওই যে আমাদের মন্দির, আর এখান থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে আসতাম। এখান থেকে এসে এগুলো ব্রিজ, আর ওই যে তোমাদের স্কুল দেখাচ্ছিলাম, ওই যে আমাদের স্কুল।
এই
মাত্র 5 থেকে 10 মিনিট লাগলো। আমরা দেখো গাইস, আমরা যেতে যেতে বাদাম খাচ্ছি। সাগর দে বাদাম একটু, একটা দিলি আর কোটা দে তা।
গান হচ্ছে কত ভালো।